মানে চার বছর আমার পুরো শিক্ষা হয়ে গেছে, সতীনের সংসার মানে করা সম্ভব না ভাই। আর কতটা অপছন্দ করলে মানে মানুষজন রাস্তার মাঝখানে তার মানে বউয়ের গায়ে হাত। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. তো গাইস আজকে টপিকটা নিয়ে আমার ভিডিও বানাতে মানে কতটা যে কষ্ট হচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এমন একটা দিনও আমার কখনো দেখতে হবে। আপনারা তো সবাই মানে আপনাদেরকে আমি জানাই নাই, আপনারা কিভাবে জানবেন। বড় সতীন যাওয়ার পর থেকে আমি যে কত কিছু ফেস করতেছি এই সংসারে, ও সংসার ছেড়ে চলে যাওয়ার পর থেকে আমি তো আপনাদের কাছে কখনো কোনো কিছু বলিনি, সবসময় শুধু আমার রাগটাই আমি আপনাদের কাছে দেখিয়ে আসছি। কোনো দিনও মানে আমার উপর দিয়ে কি যাইতেছে না যাইতেছে সেটা আমি আপনাদেরকে দেখাইনি। সবসময় শুধু মানে আমি হচ্ছে এমন একটা ভাব দেখিয়ে আসছি ভিডিওতে, আমার রাজত্ব চলতেছে, তারপরে এখন আমি অনেক ভালো আছি, সবাই আমাকে অনেক আদর যত্ন ভালোবাসতেছে, এসব কথা বলে আসছি। আর আমার আরেকটা বিষয় কি, সবসময় আপনাদের সাথে রাগ দেখিয়ে আসছি। আর আমার একটা জিনিসকে আমি সবসময় রাগই রাগি একটা ভাব দেখাই, মানে রাগ প্রকাশ করি। মানুষজন আছে না, কিছু মানুষজন যে নিজের ভাবটা সবার সাথে প্রকাশ করতে পারে, আমি আসলে ওই রকম না। আমি সবার সাথে চাইলেই সবকিছু শেয়ার করতে পারি না। মানে আছে না যে একটু মন খারাপ, মানুষের সামনে মন খারাপ দেখাইতেছে, কান্না করতেছে, এই জিনিসটা আমি পারি না। মানে আমার মধ্যে সবসময় শুধু রাগ জিনিসটা আছে, মানে কারোর সাথে কিছু শেয়ার করতে গেলে আমার একটু কেমন একটা যেন লাগে আর কি। তো সবসময় আপনাদের সাথে আমি আমার রাগটাই দেখিয়ে আসছি, বড় সতীনের সাথেও রাগ দেখিয়ে আসছি, কি চলতেছে না চলতেছে সেটা কখনো আমি আপনাদেরকে দেখাই নাই। তো যার কারণে সবাই আমাকে মানে ভুল বুঝে, সেটা আপনারাই বলেন না কেন আর ঘরের মানুষ বলেন যাই বলেন না কেন, আশেপাশের মানুষ সবাই আমাকে ভুল বুঝে, ভাবে আমি হয়তো অনেক রাগী বা রাগী, তারপরে শক্ত মনের অনেক মানুষ, পাষাণ একটা মানুষ। আমার মধ্যে মানে দয়া মায়া বলতে কোনো কিছুই নেই, আমি কোনো মানুষই না, আমি পুরো একটা পাথর। আমার মধ্যে আবেগ অনুভূতি, দুঃখ লাগা বা খারাপ লাগা ভালো লাগা এসব কিছু নাই। এরকম মনে করেন আমাকে দেখলে, হয়তো বা আপনারা এরকমটাই মনে করেন। তো মানে আমি আপনাদেরকে এতদিন বলে আসছি যে আমার জামাই আমাকে খুব ভালোবাসে, অনেক ভালোবাসতেছে। বড় সতীন যাওয়ার পর থেকে সে আমাকে অনেক প্রায়োরিটি দিচ্ছে সব কিছুতে, আমার আবদার পূরণ করা থেকে শুরু করে যাই বলেন না কেন সব কিছুই পূরণ করতেছে। তারপরে একটা জুতার ভিডিও আমি করছিলাম, ক্রুকস, ওই জুতাগুলা হচ্ছে আমি জামাইকে রাতের বেলা দেখাইছিলাম আর সে পরের দিনই আমার জন্য দিনের বেলা নিয়ে আসছে। তো সেটা নিয়ে আমি অনেক খুশি ছিলাম, আপনাদের সাথেও শেয়ার করছি বিষয়টা। আসলে আমি এত কিছু মানে বলার পরও তো আচ্ছা আপনাদেরকে একটু বলে নিই, মানে সেও আমার আবদারগুলো পূরণ করছে, আমিও সে যা যা পছন্দ করছে সেই সব কিছুই করছি। সে শাড়ি পরা পছন্দ করে, আমি শাড়ি পরছি। আপনারা কমেন্ট করতেন ডেইলি নাকি আমি শাড়ি পরি, বড় সতীন চলে যাওয়ার পর থেকে সাজুগুজু করে থাকি। এটা আমি কেন করছি? এটা আমি করছি যে এখন তার মেন্টালি অনেক প্রেশার যাচ্ছে, বড় সতীন বাসায় নাই, তাদের মধ্যে একটা ঝামেলা হয়েছে, তারপর সামনে তার অ্যাডমিশন পরীক্ষা ছিল, সবকিছু মিলিয়ে মানে নিজেকে হাসি খুশি দেখানোর চেষ্টা করছি, যদিও আমার মধ্যেও খারাপ লাগা কাজ করে, আপনারা যাই ভাবেন না কেন, আমার হাজবেন্ড সবাই আমাকে যাই ভাবুক না কেন, আমার মধ্যে খারাপ লাগা আছে। এতদিন একসাথে ছিলাম, মিলেমিশে এত সুন্দর ছিলাম, অবশ্যই আমার মধ্যে খারাপ লাগা কাজ করছে, সেটা আপনারা বিশ্বাস করেন বা নাই বা করেন। তো এই কারণে হচ্ছে আমার মন খারাপ থাকতো দেখে আমি একটু নিজেকে ভালো রাখার জন্য এমন করতাম। তো আপনারা যে বলেন যে এখন নাকি অনেক খুশি, একটা মেয়ে নাকি কতটা খুশি হইলে শাড়ি পরতে পারে, একটা মেয়ে যেমন খুশি হইলে শাড়ি পরে, একটা মেয়ে যখন কষ্ট পায় অনেক, মন থেকে অনেক বেশি কষ্টে থাকে বা ডিপ্রেশনে থাকে, তখনও কিন্তু মেয়েরা সাজে। এটা আমাদের মেয়েদের স্বভাব, আমরা মেয়েরা তখনও সাজি, শাড়ি পরি বা নিজের পছন্দের পোশাক পরি, এটা আমরা করি নিজের মনকে ভালো রাখার জন্য। আসলে মন খারাপ থাকতে থাকতে একটা সময় মানে আমাদের মেয়েদের মধ্যে এই জিনিসটা কাজ করে যে আর কত মন খারাপ করে থাকবো, আচ্ছা নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করি, আজকে একটু সাজুগুজু করি বা আজকে একটু শাড়ি পরি। তো আমি এই কারণেই হাস্য করতাম, আর জামাইও মানে পছন্দ করতো বিষয়টা দেখতাম, এটাই ছিল কারণ। আজকে কিন্তু আমি শাড়ি পরিনি, অন্যদিন পরলো, এতদিন টানা শাড়ি পরলো, আজকে কিন্তু আমি শাড়ি পরিনি। তো এই ছিল কথা। সে আমার আবদারগুলো পূরণ করতেছিল, আমিও মানে সে যা যা বলতেছিল অন্যান্য টাইমে তাও একটু তেরামি করি, যদিও বা এখন আমি একদমই তার সাথে কোনো তেরামি করি না, কারণ তার কাছে যে আমার ইম্পর্টেন্সটা কতটুকু সেটা তো আমি বুঝে গেছি। এই চারটা বছর ধরে সংসার করতেছে, সে আমাকে কতটুকু গুরুত্ব দেয় বা কতটুকু ভালোবাসে সেটা তো আমার বোঝা হয়ে গেছে ভালোভাবে। তার কাছে আমার কোনো গুরুত্বই নাই, সে আমাকে এখনো পর্যন্ত কি বলবো, যাই হোক এসব কথা না বলি, এখনো পর্যন্ত আমাকে সেরকম ভাবে সে মানে একজন স্ত্রীর চোখে মানে দেখতে হয়তো বা পারে না, সেটা আমার ভালোভাবে বোঝা হয়ে গেছে। যতই সে অস্বীকার করুক, যতই সে বলুক না কেন, সমান সমান তার মধ্যে সবকিছু, তো মানে সবকিছু মেনে নিয়ে এখন বাচ্চা হয়ে গেছে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে মেয়েরা সবকিছুই মেনে নিতে পারে আর মেনে নেয়ও, মেয়েরা সবকিছুই মেনে নেয়। তো আমিও মেনে নিছি সবকিছু, এখন আর তার সাথে আমি কোনো রাগ দেখানো বা কোনো কিছুই করি না। বড় সতীন থাকতে তাও মনে করেন যে হয়ে যায় না, হালকা পাতলা, ওই হালকা পাতলেই, বেশি কিছু না, একটা দুইটা কথা একটু এদিক সেদিক হয়েছে এমনটাই, এর থেকে বেশি কিছু না। তো এখন ও চলে যাওয়ার পর থেকে তার একেবারেই করি না। হুম, ভাবতেছিলাম যে অ্যাডমিশনটা যাক, এখন তো অনেক ইয়া, সে অনেক কি বলবো পড়াশোনা নিয়েও অনেক ব্যস্ত, সবকিছু নিয়ে তার মধ্যে অন্যরকম একটা মানে সময় সে পার করতেছে, এসব ভেবে আর কিছু করতাম না। সে যা যা পছন্দ করতো সেই সব কিছু করছি, সে খেতে মানে যা যা খেতে পছন্দ করতো সেই সব কিছু আমি রান্না করে দিছি, পুরা ঘরের কাজ সামলাই, তারপরে সবার জন্য রান্না বান্না করে আবার তার জন্য এক্সট্রা রান্না বান্না করতে হয়, তাও সেটা আমি কষ্ট নেই নাই।
তার জন্য করে গেছি আমি রেগুলার। আপনাদেরকে তো একদিন আর দুই দিন আমার রান্না দেখাইছি, কিন্তু ডেলি করছি। এমনও দিন গেছে যে সারাদিন কাজ বাজ করার পরও রাতের বেলা না ঘুমিয়ে তিনটা চারটা বাজে তার মন চাইছে যে পোলাও রোস্ট খাবে, এখন মাংস বোনা করে দিতে হবে, ভাত রান্না করো, মাংস রান্না করো, সেটাও করছি সারাদিন কাজ করার পরও। তো এত কিছু করার পরও এরকম কিছু মানে একদমই আনএক্সপেক্টেড। তো আপনাদেরকে আমি এতদিন বলছি যে আমার জামাই আমাকে অনেক ভালোবাসে, বড় সতীন যাওয়ার পর থেকে ভালোবাসে আমি অনেক বেশি পাচ্ছি, এটা এটাই তো আমি চাইছিলাম। সবসময় আপনাদেরকে তার ভালো দিকটাই দেখিয়ে আসছি আমি, আর আমি এটাই চাই যে সবাই তার ভালো দিকটাই জানুক। তো এখন কথা হচ্ছে, আপনারা তো সবাই জানেন যে আমি মানে তার তৃতীয় বিয়েটা নিয়ে বড় সতীন ছিল যখন, তখন একটু বিরোধিতা করছি যে না আমি তার তৃতীয় বিয়ে দিব না। কিন্তু বড় সতীন যখন চলে গেল তখন রাগের মাথায় আবার এখন বলতেছি যে আরেকটা সতীন আনবো। আর এমনি তো আমাদের সতীন আনার দরকার আছে, সেটা তো আমি আপনাদেরকে আগেই ক্লিয়ার করছি যে আমরা কেন আরেকটা সতীন আনতে চাই। আমাদের ঘরে প্রয়োজন আছে, কারণ মানুষ অনেক কম, আবার যদি বাচ্চা কাচ্চা হয় তখন একটা সতীনের অবশ্যই দরকার। এই জন্য আমি সতীন আনার কথা বলতেছি। আর বড় সতীন যাওয়ার পর থেকে রাগ একটু বেশি বেশি আমি বলতেছি, যদি আর আগে আমি বিরোধিতা করছি। তো এখন যেহেতু বড় সতীন চলে গেছে, আমি আগেই বলছি যে সে বড় সতীনকে মানে তার বড় বউকে অনেক ভালোবাসে মাশাআল্লাহ, কারণ নজর না লাগুক ওদের ভালোবাসার প্রতি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সে তার বড় বউকে অনেক ভালোবাসে, এটা নিয়ে তো আমার কোনো প্রবলেম নেই ভাই। তো এখন আমার কারণে নাকি এই সব কিছু হয়েছে, আমি নাকি তার বড় বউরে কি না কি বলছি উল্টা পাল্টা, এইসব কথা শুনে নাকি বড় সতীন সংসার ছেড়ে চলে গেছে। এখন আবার তার নাকি আমি কি কি মানে বলতে গেছি, বুঝাইতে গেছি, বড় নাইলে বড় সতীন কেন চলে গেল, তাকে আমি ইচ্ছে করে নাকি মানে ভুলভাল বলে যে আমার জিনের সমস্যাটা বলে টানা এক মাস ধরে তার সাথে থাকতেছি ইত্যাদি ইত্যাদি আরো অনেক কথা, আমি নাকি তাকে সব কিছুতে ভুল বুঝাচ্ছি। তো গাইস আমি যেটা বলতেছিলাম যে আমি নাকি তাকে উল্টাপাল্টা বুঝিয়ে আমার জিনের সমস্যাটা নিয়ে যে আমার সমস্যা হইতেছে, একটু বেশি সমস্যা হইতেছে, এই সব কিছু নাকি অভিনয় ছিল। আমার যখন জিনের প্রবলেমটা হয় তারা নিজ চোখের সামনে দেখে বলতেছে আমি নাকি এসব অভিনয় করছি, ইচ্ছে করে নাকি তাকে খাট থেকে লাথি দিয়ে ফেলে দিছি, তারপর ডেইলি এইসব জিনের মানে নাটক করতেছি, এই মানে এইসব কারণে বড় সতীন চলে গেছে। না হলে যে বড় সতীন আমাকে এই সংসার আনছে ও কেন সংসার ছেড়ে চলে যাবে আমার সমস্যার কথা না বুঝে, তার মানে এখানে কোনো গন্ডগোল আছে, আমি ইচ্ছে করে নাটক করতেছি এই কারণে তার বড় বউ সংসার ছেড়ে চলে গেছে ইত্যাদি কথা তো ডেইলি আছে, এই ধরনের মানসিক তো ডেইলি আছে। তারপরে আবার যে তৃতীয় বিয়ের কথা বলছি, তো এটা নিয়ে সে তো রাজি, সে কেন রাজি হবে না, আমি যেহেতু আসতে পারছি আরো দুইটা কেন আরো পাঁচটা মেয়ে আসলেও কোনো সমস্যা নেই, তাই না?
তো আমি বলছি, তো পরে দেখতেছি এই জিনিসটা নিয়ে সে কেমন কেমন জানি একটু করতেছে। পরে আমি বলছি যে না, আমি ভিডিওতে যতই বলি না কেন আমি আনবো না আরেকটা সতীন। কেন আনবো? বড় সতীন কিনে এখন সমস্যা চলতেছে, আমি আরেকটা সতীন আনবো, আমার কি মাথা খারাপ হয়েছে? মানুষজনের এমনি আমার কত কথা শুনতে হইতেছে, গালিগালাজ করে, মানে পারে না আমাকে সামনে পাইলে মনে হয় ওরা আমাকে ছিঁড়ে একদম, যারা অডিয়েন্স আছে ওরা মানে ছিঁড়ে টেনে হিস্ট্রি, এরকম অবস্থা। এর মধ্যে আমি আবার আরেকটা সতীন আনবো, আর আমার সতীন কি হইতে যাবে যে এই সংসারের মধ্যে এত ঝামেলা, যে মেয়ে সতীন বানিয়ে আনলো ওরে, ওই মেয়ে সংসার ছেড়ে চলে গেছে, ওরে বিশ্বাস করে আবার আমি এই সংসারে সতীন হয়ে আসবো, তারপরে কয়দিন পরে আমারও লাথি দিয়ে ভাগাই দিবে। তারপর ওই যে আপনারা বলেন যে ভাইরাল হওয়ার ধান্দা করতেছে এটা সেটা, ওই মেয়েও মানে যে এই যে সতীন হওয়ার কথা বলতেছে ওরাও সেম কথাই বলবে যে এই কারণে হয়তো বা আমার আনতে চাইতেছে ইত্যাদি। আসলে তো আমি এসব কারণে আনতেছি না। আমরা মানে আমি যখন সতীন হয়েছি তখন তো আমি এসব স্বার্থ মানে এসব আমরা জানিই না, ব্লগ করে ভাইরাল হওয়া বা কিছু এরকম কিছুই না। তো এরকম কিছু নিয়ে আমরা সতীন হইতে আসিনি। তো এখন যদি আনি, এখন অবশ্যই ভাইরাল হওয়ার চিন্তা বা টাকা পয়সা ইনকাম করার চিন্তা করে আমরা কোনো সতীন আনবো না, এটা তো বোঝার কথা। কিন্তু আমাকে তো কেউ বুঝবে না, কারণ আমি তো সবসময় সবার কাছে খারাপ। তা আমি তাকে এইসব কথা বলছি যে না, আমি তো সতীন আনবো না, আমি ভিডিওতে এমনিতেই বলছি বড় সতীনের সাথে রাগ দেখিয়ে, ও সবসময় বলতো না সতীন আনবে, আর আমি এটা সবসময় বিরোধিতা করতাম, এই জন্য আমি বলছি যাতে ও একটু জেলাস ফিল করে ইত্যাদি, আমি তো আপনাকে বিয়ে করাবো না। তারপরে মানে এটা নিয়েও রাগ দেখাইছে। তেমন করতে করতে মানে আমি তো তার সাথে ভাই বেশি তর্কাতর্কিতে যাইনি, এমনিতেই সে অনেক রাগী একজন মানুষ, আমি তার সাথে মানে কোনো কথার পিঠে কথা আমি বলি না কখনো, জানি যে অনেক বেশি রেগে যাবে। তো আজকে মানে আমি কি জানি একটা তার বলছিলাম, আমার নিজেরও খেয়াল নেই, আমি এত ভয় পাইছি ওই টাইমে হঠাৎ করে মানে তার সাথে আমার কি নিয়ে জানি এই এসব নিয়ে আমার কথা হইতেছিল, তার বড় বউ নিয়ে, বড় বউ কেন সংসার ছেড়ে চলে গেল, আমার কারণে সংসার ছেড়ে চলে গেছে, আমি ওরে কিছু বলছি, ভুলভাল কিছু বলছি, উল্টাপাল্টা কথা বলছি ওর কাছে, এই কারণে ও কষ্ট পেয়ে নাকি সংসার ছেড়ে চলে গেছে, সবকিছুর পিছনে নাকি দায়ী আমি, কি জানি মানুষজন বলে, তারপরে বড় বউ বলছে, তো সবকিছুর জন্য নাকি আমিই দায়ী। ও মানে তার বড় বউ চলে গেছে, তার বড় বউকে আমি নাকি বলছি যে তুমি সংসার ছেড়ে চলে যাও, এখন আমি একলা একলা সংসারে রাজত্ব করবো, তোমাকে আমার আর ভালো লাগতেছে না ইত্যাদি কথা নাকি আমি বড় সতীনকে ডিরেক্ট বলছি। তো মানে বড় সতীনকে সে যে আমার নামে এত বড় একটা কথা বললো, তখন কি আমি এই জিনিসটা সহ্য করতে পারি? যে মেয়ে এত কিছু ছেড়ে সতীনের সংসারে আসছি, ওই মেয়ে নাকি সতীনকে বলবো যে তুমি বাড়ি থেকে বের হয়ে যাও। তো ওই টাইমে হচ্ছে রাস্তায় ছিলাম, রাস্তার মধ্যে একটা কাজে গেছিলাম, তো তখন মানে রাস্তায় সে এত রেগে গেছে, দেখেন আমার কত জোরে মানে কি বলবো, আমি এটা নিয়ে কথা বলতে চাইতেছি না, আপনারা জাস্ট আমার গালের দিকে তাকাইলে আজকে বুঝবেন। মানে আমি ওই মুহূর্তে জাস্ট হা হয়ে গেছি যে একটা মানুষ আমার প্রতি কতটা মানে রাগী, মানে রাগ আমার প্রতি বা আমাকে কতটা অপছন্দ করলে মানে মানুষজন রাস্তার মাঝখানে তার মানে বউয়ের গায়ে হাত তুলতে পারে, এটা কিভাবে সম্ভব? আমি পুরো হা হয়ে গেছি, মানে আমি যে কি বলতেছিলাম ওই টাইমে আমি সেটাই ভুলে গেছি। আমি মনে কথা মানে আমি কথাটা বলতে গেছিলাম বলিও নাই, এর মধ্যে এসে আর লাগছে একদম হাড্ডির এই জায়গাটার মধ্যে অনেক জোরেই লাগছে, এই কারণে দাগ পড়ে গেছে, জায়গাটা ফুলও আছে, জানি না ক্যামেরায় বোঝা যাইতেছে নাকি। তো মানে আমি বড় সতীনকে নিয়ে আমি এতদিন কত কিছু বলছি, ও আমার সাথে এতদিন হয়ে গেছে একটা কথা বলার প্রয়োজন মনে করে না। তারপরে আমার জামাইও বলে যে তোমার সাথে কেন কথা বলবে, তোমার কাছে মানে তোমার খোঁজ খবর কেন নিবে, বা তোমার কাছ থেকে মেয়ের খোঁজ খবর কেন নিবে, তোমার বাচ্চার খবর কেন নিবে, জামাইও এসব কথা বলে। মানে আমি এই সংসারে থেকে করবোটা কি? আমার সাথে যদি প্রতিনিয়ত এমন হয়, মানুষজন আমাকে খারাপ বলে, যেই ঘরের মানুষের জন্য আমি আমার সব কিছু, আমি আমার বা মানে বাপের বাড়ি, ফ্যামিলি, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে আমি এখানে রয়ে গেছি, চারটা বছর ধরে আমি সংসার করতেছি, সেই ঘরের মানুষজন যদি আমাকে প্রতিনিয়ত এভাবে টর্চার করে, আমি এই সংসার কিভাবে করি বলেন? তো আমি বড় সতীনের কাছে মাপ চাই, তুমি সংসারে চলে আসো, আমি দরকার হয় সংসার আর করবো না, তাও তোমরা মানে ভাই সুখে শান্তিতে থাকো, তোমরা জামাইবো। আমি জানি না আসলে কি হয়েছে, আমার কারণে কি হয়েছে, আমি তোমারে কিছু বলছি নাকি বলি নাই, আমি আসলে কিছুই জানি না, আসলে বলছি নাকি, আমার তো মনে হয় না আমি কিছু বলছি। তারপরেও যেহেতু তোমরা আমাকে ভুল বুঝতেছো যে আমার কারণে নাকি কোনো সমস্যা হয়েছে তোমাদের মাঝে, আমি কিছু করছি, আমি ইচ্ছে করে ষড়যন্ত্র করতেছি সংসার থেকে মানে তোমাকে বের করে দেওয়ার জন্য, নাহলে এতগুলো দিন কিভাবে সম্ভব? তুমি বাবার বাড়িতে গিয়ে আসো, এত রাগ তো তোমাদের মাঝে কখনো হয় নাই, এত রাগ কি এর মানে একশো ভাগের এক ভাগও তোমাদের মধ্যে কোনোদিন হয় নাই, তো এখন কিভাবে সম্ভব? আমি মাঝখান থেকে প্যাঁচ লাগাইতেছি, তোমার জামাইও আমাকে এই কথা বলে, তুমিও সেম অপবাদ দিয়ে আমাকে গেছো, ভাই তোমাদের সংসার তোমরা করো, আমি আর এই সংসারে থাকতে চাই না। আমার মানে চার বছর আমার পুরো শিক্ষা হয়ে গেছে, সতীনের সংসার মানে করা সম্ভব না ভাই। আপনি যত কিছুই স্যাক্রিফাইস করে আসেন না কেন, মানে দোষ আপনার পড়বেই। তো যাই হোক, আজকের মানে আমি আর কি বলবো গাইস, আমার চোখ দিয়ে পানি এসে পড়তেছে, আমি পারি না যে হাউমাউ করে ক্যামেরার সামনে কান্না করে দিই। তো যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে একদমই কান্না করবো না, আমারই দোষ, আমি কেন আসছিলাম সতীনের সংসারে, আমারই দোষ। তো যাই হোক, বড় সতীনের কাছে আমি মাপ চাই, তোমার সংসারে তুমি আসো, আমি ভাই সরে যাই, তোমরা ভালোভাবে সংসার করো, তোমাদের মন মেজাজ ভালো থাকলে, তোমরা ভালো থাকলেই আমি খুশি, তোমাদের খুশির জন্যই তো এত কিছু ছিল, তোমরাই খুশি থাকো।